উত্তরাঞ্চলে ঈদযাত্রা নির্বিঘ্নে টাঙ্গাইলের এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত সাড়ে তেরো কিলোমিটার সার্ভিস লেন খুলে দেওয়া হচ্ছে। সংশ্লিষ্টদের আশা, এতে বিগত বছরের তুলনায় অনেকটাই কমে আসবে যানজট, দুর্ভোগ কমবে যাত্রীদের। মহাসড়ক জুড়ে মোতায়েন থাকবে আইনশৃঙ্খলা বাহিনী।
জুস রাখতে আমার পছন্দ স্টাইলিশ ও ফুড গ্রেড আরএফএল জগ। জুস রাখার জোশ জগ।
প্রতি বছরই ঈদের আগে মহাসড়কে থাকে বাড়ি ফেরা মানুষের চাপ। প্রায় সবগুলো সড়ক মহাসড়কেই অসহনীয় যানজটের কারণে ভোগান্তিতে পড়তে হয় যাত্রী চালকদের। এবছর ঈদের আগেভাগেই তাই মহাসড়কে যানজট কমাতে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কের এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত খুলে দেওয়া হবে তেরো দশমিক ছয় কিলোমিটারের সার্ভিস লেন। এতে আগের চেয়ে কম হবে যানজট, কমবে ভোগান্তিও।
রাস্তাঘাটে ক্লিয়ার চাই, যা যাতে কোনো জায়গায় যানজট না সৃষ্টি হয়।
কাজ যদি সম্পন্ন করা যায় তাহলে সঠিকভাবে আমরা যাতায়াত করতে পারবো। ছোট ছোট যে খাইকন্দর আছে এগুলো হয়তো সমাধান করলে তাহলে ভালোভাবে গাড়ি চলাচল যেতে পারে।
সিরিয়াল মতো যদি গাড়ি যায় তাহলে রাস্তায় জ্যাম লাগবে না। আমাদের মতো লোকজনই কিছু কিছু ডিস্টার্ব আছে যারা আনসিরিয়ালে গাড়ি ঢোকায়।
মহাসড়কের পাশে যত্রতত্র পার্কিং, ওভারটেকিং এবং রং সাইডে গাড়ি চালানো রোধে মোতায়েন করা হবে সাতশো পুলিশ। ঘরমুখী মানুষের যাত্রা স্বস্তিদায়ক করার পাশাপাশি সড়কে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে কাজ করবেন তারা।
টাঙ্গাইল জেলা পুলিশের নিজস্ব জনবলে সাড়ে সাতশো ম্যান পাওয়ার এখানে কিন্তু ডিপ্লয়েড থাকবে, একেবারে টাঙ্গাইল জেলা পুলিশেরই, এবং এটার সাথে আরও সাপোর্টিং হিসাবে কিন্তু আরও অনেকেই থাকবে।
টাঙ্গাইল থেকে যমুনা সেতু পর্যন্ত মহাসড়কের ফোর লেনের কাজ করছে মোনায়েম গ্রুপ। প্রকল্প সংশ্লিষ্টরা জানান, আগামী এক বছরের মধ্যে পুরোপুরি চালু হবে ফোর লেন।
এই ব্রিজটা মিডিয়ানের কাজ শুধু বাকি আছে, এটা আগামী দুই দুই তিন দিনের মধ্যে হয়ে যাবে। তাতে আমরা আশা করছি আগামী ঈদে যানজটের কোনো সম্ভাবনা এখানে থাকবে না।
ঈদের সময় যমুনা সেতুতে আঠারোটি টোল বুথ সক্রিয় থাকবে। রাহিম সারোয়ার, Jamuna news.